Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি যে ক্রীড়া দপ্তরে বা স্পোর্টস ডিপার্টমেন্টে কিন্তু দু হাজার চব্বিশের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে কিন্তু লিখিত পরীক্ষা ছাড়াই, মানে তোমাদের কিন্তু কোনো রিটেন এক্সাম টেস্ট দেওয়া লাগবে না, কোনো রকম পরীক্ষা দেওয়া লাগবে না, কোনো এখানে কিন্তু পিএমটি বা পিইটি মানে physical measurement test, physical efficiency test, দৌড়ঝাঁপ কোনো কিছুর ব্যাপার নেই। কোনো পরীক্ষা ছাড়াই তোমরা যারা যারা এইট পাস করে আছো বা madhyamik pass করে আছো, তোমরা কিন্তু এই পরীক্ষার জন্য আবেদন করতে পারো। জুলাই মাসে, মানে এই মাসেই কিন্তু এর আবেদনের শেষ তারিখ। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমরা এই ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে যে নিয়োগটা বেরিয়েছে সেই সম্পর্কে জানবো, ঠিক আছে? এ টু জেড স্যালারি থেকে শুরু করে লাস্ট ডেট কবে এবং পরীক্ষা যখন হবে না কী পদ্ধতিতে নিয়োগ করা হবে সব কিছু কিন্তু তোমাদের জানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ নাইনটি পার্সেন্ট যারা ভিউয়ার্স আছে, যারা আমাদের ভিডিও দেখে, তারা কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেনি, অথচ আমাদের প্রতিদিনই ভিডিওগুলো দেখে, ঠিক আছে? এতে করে কী হয়, তোমরা রাইট ইনফরমেশানগুলো সঠিক সময়ে বা সবার আগে পাও না। যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা কিন্তু তোমাদের ইউটিউব খুললেই বা নোটিফিকেশানে তোমরা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিও কিন্তু পেয়ে যাও। সেজন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এবং আমরা পাঁচ হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে আছি, প্রত্যেকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? তো এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম যেটাতে কিন্তু আমরা টপ টেন দশটি সেরা চাকরি নিয়ে আমরা আলোচনা করেছিলাম, যেখানে একটা চাকরি ছিল যে স্পোর্টস ডিপার্টমেন্টের চাকরি বা ক্রীড়া দপ্তরের চাকরি। তোমরা অনেকে এই ভিডিওতে কিন্তু কমেন্ট করেছিলে যে স্পোর্টস ডিপার্টমেন্ট যেহেতু এখানে কোনো পরীক্ষা হয় না, সেহেতু এর উপরে একটা ভিডিও অবশ্যই কিন্তু করে দিতে, যাতে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে? যেহেতু পরীক্ষা নেই বা কিছু নেই এবং টেন বা এইট পাশেই কিন্তু দেওয়া যাচ্ছে, ঠিক আছে? তো সেই ভিডিওতে থেকে কিন্তু তোমরা অনেকে কমেন্ট করেছে, তার জন্য আজকে ভিডিওটা তৈরি। একটা কথা বলছি, ভিডিওটা প্রত্যেকে লাইক করে দাও। তোমাদের লাইক কিন্তু আমাদের পরবর্তী ভিডিওগুলো বানাতে বা ভিডিও বানানোর প্রতি আমাদের কিন্তু আরও কিন্তু মোটিভেট করে, সুতরাং তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে। তো চলো আজকে ভিডিওতে আমরা প্রত্যেকটা পয়েন্ট জানবো, তার সাথে সাথে আবেদন করার শেষ তারিখ থেকে শুরু করে কিভাবে সিলেকশন হবে কি না হবে সব কিছু কিন্তু জানবো। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু একদম বোর্ডে ওপেন করা আছে West Bengal Sports Department recruitment দু হাজার চব্বিশ, ঠিক আছে? যেখানে কিন্তু পোস্ট কোন কোন পোস্ট, এখানে দেখো বিভিন্ন রকম পোস্টের জন্য কিন্তু রিক্রুটমেন্ট বেরিয়েছে, কিন্তু আমাদের যে দুটো আমি আজকের ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে একটা হলো ক্লার্ক, একটা হচ্ছে গ্রুপ ডি। কেন আমরা ক্লার্ক এবং গ্রুপ ডি করছি, আরও তো ডিপার্টমেন্ট আছে, তো বলে দিচ্ছি তোমাদের আরও যেসব ডিপার্টমেন্টের জন্য শূন্যপদ বেরিয়েছে সেখানে সেই সব ডিপার্টমেন্টের জন্য এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে। যেরকম দেখো ওখানের ক্ষেত্রে আছে বিভিন্ন রকম যে ডিপার্টমেন্ট আছে সেক্ষেত্রে তোমাদের চাইছে যে এক্সপিরিয়েন্স দরকার, ঠিক আছে? তোমার শুধু টেন পাস বা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস করলে হবে না, তার সাথে সেই মানে সেই দপ্তরে তোমার এক্সপিরিয়েন্স থাকা উচিত। তো আমি ধরে নিচ্ছি যারা আমাদের ভিডিও দেখছো প্রত্যেকে তো সেরকম এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে? সুতরাং আমরা ক্লার্ক এবং গ্রুপ ডি যেখানে কোনো রকম এক্সপিরিয়েন্স লাগছে না, শুধুমাত্র এইট পাস এবং টেন পাসে আবেদন করতে পারবে, সেই দুটো নিয়ে আমরা আলোচনা করবো। আচ্ছা, বয়স সীমা কী থাকছে তোমাদের জন্য বলে দিচ্ছি।
শুধুমাত্র মাত্র এই ক্লার্ক আর গ্রুপ ডির জন্য বয়সসীমা থাকছে আঠেরো থেকে চল্লিশ, মানে যারা আঠেরো আঠেরো বছর যাদের হয়ে গেছে, মাধ্যমিক দিয়েছো বা এইট এইটের পরীক্ষা দিয়েছো, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা টেন্থ পাস করেছো তারা কিন্তু উভয়ই ক্লার্ক এবং গ্রুপ ডি দুটো পদেই কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের বলে দিচ্ছি, যারা শুধুমাত্র এইট পাস করেছো তারা ক্লার্কের জন্য আবেদন করবে, আর যারা টেন পাস করেছো তারা, সরি আমি একটু ভুল বললাম, যারা এইট পাস করেছো তারা গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে পারবে, যারা টেন পাস করেছো তারা কিন্তু গ্রুপ ডি এবং ক্লার্ক দুটো পদের জন্যই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে বয়সসীমা যেটা বলা হয়েছে আঠেরো থেকে চল্লিশ, শুধুমাত্র কিন্তু ক্লার্ক এবং গ্রুপ ডির জন্য। বাকি যেসব ডিপার্টমেন্টগুলো আছে যেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করছি না, সেখানে যেখানে যেখানে তোমার এক্সপিরিয়েন্স প্রয়োজন আছে সেখানে কিন্তু পঁচিশ থেকে চল্লিশ, ঠিক আছে, সেখানে কিন্তু পঁচিশ থেকে চল্লিশ, কারণ তোমার এক্সপিরিয়েন্স সেই ডিপার্টমেন্টে হতে গেলে সেখানে কিছুদিন কাজ করতে হয়, সুতরাং সেখানে পঁচিশ থেকে চল্লিশ, এখানে আঠেরো থেকে চল্লিশ, সুতরাং তোমরা প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং <clears throat> আবেদনের তারিখ দেখতে পাচ্ছ পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে। শেষ কবে? এই মাসের একত্রিশ তারিখে কিন্তু লাস্ট ডেট। এবং তোমাদের বলে দিচ্ছি এই আবেদন কিন্তু সম্পূর্ণ অফলাইনে করতে হবে। কীভাবে আবেদন করতে হবে, কীভাবে তোমরা সেই আবেদনটা পৌঁছাবে এবং ফর্মটা কোথায় পাবে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। একটা কথা বলছি, এই একত্রিশ তারিখটা লাস্ট ডেট, তাই বলে কেউ যদি ভাবো যে না আমি একত্রিশ তারিখে করবো ফর্ম ফিল আপ, তাহলে কিন্তু হবে না। কারণ একটা জিনিস ভাবো, এখানে কিন্তু তোমার অফলাইন ফর্ম ফিল আপ, মানে তুমি ফর্মটা ফিল আপ করবে বাই পোস্টে, সেখানে এক জায়গায় পাঠাতে হবে। সুতরাং তোমার হাতে আরও কিন্তু সাত থেকে আট দিন আগে বা দশ দিন আগের টাইম ধরে নিয়ে কিন্তু তোমার ফর্ম ফিল আপটা করতে হবে। এবং একটা কথা গুরুত্বপূর্ণ কথা সপ্তাহে, সেটা কিন্তু এখানে আবেদন মূল্য কিন্তু নেই। এসসি, এসটি, ওবিসি, ছেলে মেয়ে কারোর জন্য কিন্তু কোনো আবেদন মূল্য নেই। সুতরাং তোমরা প্রত্যেকে কিন্তু ফর্মটা ফিল আপ করবে। এখানে দেখো ওয়েবসাইটও দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তুমি ডিটেলসে কিন্তু জানতে পারবে। তো ভিডিওতে আমরা আরও কিছু ডিটেলস জানবো। সেখানে দেখো প্রথমে দেখছি তোমাদের কিন্তু একটা নোটিফিকেশান দিয়েছে Government of West Bengal Department of Youth Service and স্পোর্টসের পক্ষ থেকে কিন্তু তোমাদের এই নোটিফিকেশানটা দিয়েছে। দেখতে পাচ্ছ পঁচিশে জুন কিন্তু এই নোটিফিকেশানটা দিয়েছিল এবং এখানে দেখো নোটিফিকেশান নাম্বারও দেওয়া আছে। আমরা বিস্তারিত জানবো এই নোটিফিকেশানে কী কী বলেছে। তো দেখো প্রথমে যেটা বলেছে, দেখো রিক্রুটমেন্ট নোটিশ, রিক্রুটমেন্ট নোটিশে এখানে দেখো পরিষ্কার বলা আছে যে কোন কোন পদের জন্য তোমাকে নিয়োগ করা হবে। তুমি যদি এখান থেকে দেখতে পারো যেখানে কিন্তু এই এখানে কিন্তু দেওয়া আছে বেঙ্গল ফুটবল একাডেমি খড়দা, ঠিক আছে। তারপর এখানে কী বলছে বেঙ্গল আর আর্চারি একাডেমি, ঠিক আছে, ঝাড়গ্রাম। তাছাড়া Bengal table tennis academy, state swimming academy, তাছাড়াও কিন্তু এখানে দেওয়া আছে ব্যাডমিন্টন একাডেমি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ রাইফেল শুটিং একাডেমি এবং কাশীপুর ওমেন্স ফুটবল একাডেমি। তো এই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শূন্য পদে কিন্তু তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন, এখানে দেখো তার পাশে পাশে সেই লোকেশানও দেওয়া আছে, সেই লোকেশানে গিয়ে কিন্তু তোমাদের চাকরিটা করতে হবে, ঠিক আছে।
এবার চলে আসছি যে এখানে কোন কোন পদ আছে, কোন কোন তোমার কি কি লাগবে, তার সাথে সাথে তোমার স্যালারি কত লাগছে বা কী। তো দেখো, প্রথমে বলেছি যে লোয়ার ডিভিশন ক্লার্ক, বা যেটা তোমাদেরকে আমি নর্মাল ভাষায় ক্লার্কের চাকরি বলেছি, সেখানে দেখতে পাচ্ছ আঠেরো থেকে চল্লিশ এজ থাকছে, যেটা আমি আগেও বলে দিয়েছি। স্যালারি কিন্তু বেসিক স্যালারি, এটা কিন্তু একদম বেসিক স্যালারি, সেটা কিন্তু সতেরো হাজার টাকা, একদম বেসিক কিন্তু সতেরো হাজার টাকা দিচ্ছে। তোমার যোগ্যতা কী থাকা লাগবে, মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট এক্সামে পাশ করতে হবে, সাথে সার্টিফিকেট ইন ইনফরমেশান টেকনোলজি বা সিআইটিএস অ্যাপ্লিকেশান বা সার্টিফিকেট তোমার কিন্তু থাকতে হবে। নেক্সট কি, যেটা গ্রুপ ডি বলেছে, যেটা মাধ্যমিক এবং এইট পাস দুজনে দিতে পারবে। এখানে কিন্তু শুধু এইট পাস লেখা মানে এই না, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন করছে তারা অ্যাপ্লাই করতে পারবে না, তা কিন্তু না, এইট পাস করলে অ্যাপ্লাই করতে পারবে, সাথে তুমি হায়ার education কোয়ালিফিকেশান তোমার যাই থাকুক, ঠিক আছে। তো এক্ষেত্রেও দেখতে পাচ্ছ আঠেরো থেকে চল্লিশ বছর তোমার বয়স, এবং স্যালারি দেখো বেসিক স্যালারি পনেরো হাজার, এটা কিন্তু বেসিক, পরে কিন্তু এখানে কিন্তু ইনক্রিমেন্টের সুবিধা কিন্তু আছে, ডিএ এইচআর কিন্তু এখানে অ্যাড হয়, অ্যালাউন্স অ্যাড হয়, সুতরাং এটা কিন্তু বেসিক পের কথা একেবারে কিন্তু বলা হচ্ছে। তোমরা জানো যে সতেরো হাজার পনেরো হাজার টাকা কিন্তু কোনো সেরকম চাকরি হয় না, তাহলে নিশ্চয়ই এর সাথে কিন্তু আরও কিছু অ্যাড হবে, ঠিক আছে। এবং এখানে একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, এই এই যে চাকরিটা, এটা কিন্তু তোমার পরবর্তীতে তোমার যদি পারফরমেন্স ভালো হয়, এটা কিন্তু এই চাকরিটা পার্মানেন্ট বা সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু তোমার চাকরিটা আরও দীর্ঘমেয়াদী করে দেওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। তো এখান থেকে বেশিরভাগ চাকরি দীর্ঘমেয়াদী হয়ে যায়, কারণ এইসব পদের জন্য, শূন্য পদের জন্য ওরা ফালতু ফালতু নিয়োগ করতে চায় না, ঠিক আছে। যারা পেয়ে যায় একবার তাদেরকেই আরও বাড়িয়ে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। নেক্সট যেটা আমরা জানবো যে অ্যাপ্লিকেশান করতে করতে কী কী লাগবে বা কী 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 তোমার দিতে হবে। দেখো, application along with relevant document is to be submitted the Principal Secretary, Department of Youth Services and Sports, Government of West Bengal, New Secretariat Building, Block A, sixth floor. তারপর দেখো কী আছে, কিরণ সরকার রয় রোড, কলকাতা সাত লক্ষ এক, in a sealed envelope either by hand or by post. এখানে কি বলেছে তোমাদের দেখো, এখান থেকে দেখো কিছু কিছু জিনিস বলেছে, কি বলেছে, প্রিন্সিপাল টু the principal, এখান থেকে তোমার লিখতে হবে to the Principal Secretary Department of Youth, এখান থেকে শুরু করে তুমি এই কলকাতা সাত লক্ষ এক এই পর্যন্ত তোমার চিঠির খামে লিখতে হবে, বা এই ঠিকানায় তোমাকে কিন্তু চিঠিটা পাঠাতে হবে, বা যে বলে না যে কার প্রতি লিখছো, তা সেখানে তোমার কিন্তু লিখতে হবে to the Principal Secretary Department of Youth Service and Sports, এইটুকু কিন্তু তোমার লিখতে হবে যে তুমি কার কাছে পাঠাচ্ছ, কোথায় পাঠাচ্ছ, সেটা কিন্তু এই যে West Bengal, Government of West Bengal, কোন বিল্ডিং কোন জায়গায়, সব কিছু কিন্তু এখানে কিন্তু সুন্দরভাবে তোমাকে লিখে দিয়েছি। তোমার চিঠির খামের ঠিকানায় কিন্তু এটাই লিখতে হবে, ঠিক আছে। এবং চিঠিটা কিন্তু একটা এনভেলপ, মানে চিঠির খামের ভিতরে কিন্তু দিতে হবে। তার সাথে সাথে তুমি এটা কিন্তু বাই পোস্ট বা বাই হ্যান্ড, মানে ডাইরেক্ট এই যে অফিস বলেছে না, এই অফিসের ঠিকানাতে গিয়ে ডাইরেক্ট হ্যান্ড টু হ্যান্ড দিয়ে আসতে পারো, অথবা তুমি বাই পোস্ট, বাই পোস্টের ক্ষেত্রে আমি বলবো তোমরা অবশ্যই হাতে সময় নেবে, অন্ততপক্ষে দশ দিন আগে, মানে একত্রিশ তারিখ লাস্ট ডেট বলেছে, তার মিনিমাম দশ দিন আগে কিন্তু তোমরা দিয়ে আসবে, কারণ বাই পোস্টে যেতে কিন্তু সময় লাগে, ঠিক আছে।
এবং তোমরা যদি হাতে হাতে দিয়ে আসতে পারো তাহলে খুবই ভালো। কলকাতার এই ঠিকানায় তোমরা চলে যাবে। এই ঠিকানাটা তোমরা এই যে Department of Youth Service and Sports Google করলে তুমি কিন্তু বুঝতে পারবে যে এটা কোন জায়গার ঠিকানা, তোমরা কিন্তু সেখানে গিয়ে কিন্তু জমা দিয়ে আসতে পারো। লাস্ট ডেট আমি আবার বলে দিচ্ছি, একত্রিশ তারিখ লাস্ট ডেট, তার কমপক্ষে দশ দিন আগে যাবে যদি তুমি এটা যদি বাই পোস্টে দিতে চাও, ঠিক আছে। বিশদে তুমি যদি জানতে চাও এই সম্পর্কে ডিটেলস, তাহলে দেখো এখানে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে কিন্তু ক্লিক করে বা এই ওয়েবসাইট কিন্তু তুমি সার্চ করে যে W B sports and youth dot gov dot in, এটা তুমি গুগলে সার্চ করে কিন্তু ডিটেলস কিন্তু আরও জানতে পারো, ঠিক আছে। এবার তোমাদের বলে দিচ্ছি এই ডাব্লিউ বি স্পোর্টস ডিপার্টমেন্টের যে রিক্রুটমেন্ট হচ্ছে এখানে তোমার কী কী নিতে হবে, কী কী দিতে হবে, ঠিক আছে। কি বলেছে দেখো, attested copy of certificate to be enclose, key key certificate এখানে তোমাকে অ্যাড করতে হবে। ডেট অফ বার্থ যেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড, দেখো প্রত্যেকটা জিনিস সেলফ অ্যাটেস্টেড মানে তার নিচে তোমার নিজের সই এবং তারিখ সহ কিন্তু সই করতে হবে, ঠিক আছে। তাহলে বলেছে ডেট অফ বার্থ, যেটা কিন্তু তোমাকে বলেছে যে তোমার এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও কিন্তু দিতে পারো, কারণ অ্যাডমিট কার্ডে কিন্তু ডেট অফ বার্থ লেখা থাকে এবং মাধ্যমিকের পরে সেটাকে কিন্তু গণ্য করা হয়, বার্থ সার্টিফিকেটকে কিন্তু করা হয় না। সুতরাং ডেট অফ বার্থ প্রুফ হিসেবে তুমি কিন্তু বার্থ সার্টিফিকেট দিতে পারো অথবা অ্যাডমিট কার্ডও কিন্তু দিতে পারো। এডুকেশনাল কোয়ালিফিকেশানের যে সার্টিফিকেট বা মার্কশিট সেটা তুমি দিতে পারো। যদি তুমি এইট পাসের জন্য, তুমি ধরো টেন্থ দাওনি, তুমি শুধু এইট পাসই করেছো, সেক্ষেত্রে তোমার কিন্তু এইট পাসের যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেট দেবে, যদি না থাকে তাহলে এইট পাসের যে তোমার মার্কশিট সেই মার্কশিটটা কিন্তু দিয়ে দেবে। এখানে তোকে বলে দিয়েছে marksheet of examination last passed. এবং তোমার যদি সাথে সাথে যদি তোমার টেন্থ পাস করে থাকো তাহলে তোমার মাধ্যমিকের সার্টিফিকেট এবং মাধ্যমিকের রেজাল্ট তুমি কিন্তু দুটোই কিন্তু এখানে অ্যাটাচ করে দেবে। তারপরে কি বলেছে, কমিউনিটি সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড, তোমার কমিউনিটি বা কাস্ট সার্টিফিকেট যেটা বলা হয় সেই কাস্ট সার্টিফিকেট কিন্তু তুমি এখানে অ্যাড করে দেবে। যদি তোমার জেনারেল না হয়ে থাকো বা যদি তোমার কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তুমি কিন্তু অবশ্যই কাস্ট সার্টিফিকেট দেবে, কারণ তুমি অগ্রাধিকার পেতে পারো। নেক্সট কী বলেছে, experience certificate in if any, যদি তুমি তোমার যদি কোনো সেই সেই ক্ষেত্রে যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু দিতে পারো, ঠিক আছে। যেরকম দেখো এখানে ক্লার্ক এবং তোমার এখানে গ্রুপ ডি এবং ক্লার্কে তোমাদের কোনো রকম তোমার কিছু কোর্স এক্সট্রা করা আছে, অনলাইন হোক বা অফলাইন হোক, তো সেই কাগজপত্রগুলো কিন্তু তোমরা এক্সট্রা কিন্তু এখানে দিতে পারো যদি তোমার সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে। আদার সার্টিফিকেট যদি তোমার অন্যান্য কোনো সার্টিফিকেট থাকে সেগুলো তুমি অ্যাটাচ করে কিন্তু দিতে পারো। ঠিক কোন কোন সার্টিফিকেট তুমি দিতে পারো, তোমার যদি কম্পিউটার জানা থাকে তো কম্পিউটার সার্টিফিকেট দেবে, বা একটা সরকারি চাকরি করতে গেলে সেই রিলেটেড যে যে সার্টিফিকেটগুলো দিলে মানানসই হয় সেইগুলোই কিন্তু দেবে। এমন না যে তুমি এখান থেকে কী করলে তুমি অন্য কোনো একটা সার্টিফিকেট দিয়ে দিলে, তুমি কোনো কবিতা বলেছিলে সেখান থেকে সার্টিফিকেট পেয়েছো সেটা দিয়ে দিলে, সেগুলো কিন্তু দিলে হবে না। যদি তোমার স্পোর্টস রিলেটেড কোনো সার্টিফিকেট থাকে তুমি সেগুলো কিন্তু দিতে পারো, কারণ তখন বুঝবে যে না স্পোর্টস রিলেটেড এর কিছুটা ধারণা আছে বা নেই, ঠিক আছে। তো সেগুলো কিন্তু তুমি এখানে অ্যাটাচ করে ওই একই খামের মধ্যে ঢুকিয়ে কিন্তু তুমি বাই পোস্টে কিন্তু এগুলো কিন্তু দিয়ে আসতে পারো। পোস্টের খামের উপরে কী লিখতে হবে না লিখতে হবে যদি ভিডিও চাও এই ভিডিও নিচে প্রচুর কমেন্ট করবে। যদি আমি পঞ্চাশটা কমেন্ট পাই যে ফর্ম ফিল আপ কীভাবে করবো এবং আমরা ওই খামটা কীভাবে রেডি করবো, খামের উপরে কী লিখবো না লিখবো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের জন্য ভিডিও করে দেবো, ঠিক আছে। তার জন্য আমার পঞ্চাশটা কমেন্ট এবং লাইক কিন্তু প্রচুর চাই, ঠিক আছে, তবেই কিন্তু আমি ভিডিওটা করতে রাজি আছি। তো দেখো একটা কথা বলে দিচ্ছি, তোমাদের এই ফর্ম, তোমরা বলবে যে ফর্মটা কোথায় পাবো, কোন ফর্ম ফিল আপ করবো। তো অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম ফর্ম বা সেরকম কোনো ডকুমেন্টস দেয়নি, জাস্ট এই ডিটেলসগুলো দিয়েছে যে কী কী লাগবে কি না লাগবে, ঠিক আছে। কিন্তু কোনো রকম ফর্ম কিন্তু দেয়নি যে এই ফর্ম দাও বা সেই ফর্ম, এই ফর্মটা ফিল আপ করো। সেক্ষেত্রে তোমাদের এখানে একটা কথা বলছি যে কিছু সময়ের মধ্যে যদি এখানে কোনো রকম আপডেট আসে জানিয়ে দেবো অবশ্যই, অথবা তোমাদের এখান থেকে কিন্তু নিজে হাতে ফর্ম কিন্তু তৈরি করতে হবে। আমি জানি তোমরা প্রত্যেকে বলবে নিজে হাতে ফর্ম কীভাবে তৈরি করব আর সেটা গ্রান্টেড করবে কি না। সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি হ্যাঁ অবশ্যই গ্র্যান্ট করবে, যেহেতু তারা কোনো রকম কিছু দেয়নি, ঠিক আছে। তোমরা স্ক্রিনের উপর একটা নাম্বার দেখতে পাচ্ছ, হেল্পলাইন নাম্বার। এই হেল্পলাইন নাম্বারে তোমরা কল করতে পারো, ডাইরেক্ট কল করবে যে আমি স্পোর্টস ডিপার্টমেন্ট। আমি কেন বলছি, আমি কলটা করে জানতে পারি, কিন্তু যখন একটা কমিউনিটি, একটা বিপুল সংখ্যক ছেলেমেয়ে যখন কল করবে তখন কিন্তু ওরা ব্যাপারটাই কিন্তু গভীরভাবে দেখবে। কল করে বলবে যে আমি স্পোর্টস ডিপার্টমেন্ট রিক্রুটমেন্টের জন্য আমি অ্যাপ্লাই করতে চাই, তো আমি যে অ্যাপ্লিকেশানটা ফিল আপ করবো সেটা অ্যাপ্লিকেশানটা কোথায় পাবো, ফর্মটা কোথায় পাবো। যদি ওরা তোমাকে বলে দেয় যে এই জায়গায় ফর্মটা পাওয়া যাবে, এই ওয়েবসাইটের এই জায়গায়, তাহলে খুবই ভালো। যেহেতু ওয়েবসাইটে নেই, আমরা সম্পূর্ণ ঘাটাঘাটি করে দেখা আছে। বা যদি বলে দেয় যে ঠিক আছে তোমার নাম্বারে আমি আমরা ফর্ম পাঠিয়ে দিচ্ছি, তাহলে খুবই ভালো। এবং যদি বলে দেয় যে না তোমরা নিজে থেকে ফর্মটা ফিল আপ করে আনো বা অ্যাপ্লিকেশান লিখে আনো, সেক্ষেত্রে বলবো তোমরা আমার সাথে যোগাযোগ করবে। আমার নাম্বার তোমরা প্রত্যেকেই জানো, eight two zero seven zero nine two five seven nine. এই যে নাম্বারটা দেখছো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করে বলবে যে দাদা ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস ডিপার্টমেন্ট রিক্রুটমেন্টের ফর্ম চাই, আমরা তোমাদের জন্য ফর্ম রেডি করে দেবো। হ্যাঁ, যদি তোমায় বলে দেয় নিজে থেকে ফর্ম করতে হবে, তাহলে কী করতে হবে, একদম অফিসিয়াল যে ফর্মগুলো হয় যেখানে ছক ছক করে করা থাকে, এমন না যে চিঠি লেখার মতো লিখে দিলাম, তাহলে কিন্তু হবে না, ওসব পড়ার কিন্তু কারোর সময় নেই। একদম খাম লেখা থাকে, যেখানে কিন্তু দেখা থাকে নেম, তার পাশে নামের জায়গা, date of birth, father's name, এগুলো পর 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 করে লেখা থাকে। তো সেই ফরম্যাট আমরা অবশ্যই তোমাদের জন্য রেডি করে দেবো। তোমরা প্রথমে হেল্পলাইনে কল করবে, যদি কলে পাও, যদি সেখান থেকে কোনো কিছু বলে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে দাদা কমেন্ট আমরা কিন্তু ফোন করেছিলাম এই এই বলেছে, তাহলে তোমরা আমরা কিন্তু সেই হিসাবে তোমাদের জন্য স্টেপ নেবো। যদি না হয় তাহলে তোমাদের জন্য আমরা ফর্ম ক্রিয়েট করবো, ফর্ম ক্রিয়েট করে ফর্মটা তোমাদের কাছে পাঠিয়ে দেবো। তোমরা জাস্ট প্রিন্ট আউট করবে, হাতে ফর্মটা ফিল আপ করবে, এই যে ডকুমেন্টসগুলো বলেছে এই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবে, খামে ভরবে, ব্যাস তোমার কাছে পিঠে যেখানে তোমার পোস্ট অফিস আছে পোস্ট অফিসে দিয়ে আসবে। সম্পূর্ণ কিন্তু ব্যবস্থা আমরা কিন্তু করে দেবো, ঠিক আছে। তো এটাই বলছি, এই পরীক্ষাটা যেহেতু এইট পাসের পরীক্ষা, টেন্থ পাসের পরীক্ষা, কোনো রকম অ্যাপ্লিকেশান ফিস এক টাকাও লাগছে না, সুতরাং তোমরা কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু অ্যাপ্লাই করবে। এবং আমি আশা করছি আমার ভিডিও যে কজন দেখবে প্রত্যেকেই অ্যাপ্লাই করবে। আর একটা কথা বলছি, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নাও, কারণ ভিডিও এই বলেছিলাম না ভোটের পরে প্রচুর রিক্রুটমেন্ট হবে, রিক্রুটমেন্টের পর রিক্রুটমেন্ট, প্রতিদিন একটা দুটো করে ভিডিও পাবে শুধুমাত্র রিক্রুটমেন্টের উপরে। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আপডেট নাহলে কিন্তু পাবে না। এই যেরকম এই আপডেটটা তোমরা পেতে না যদি তোমরা আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকতে। এবং বলবো বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে, বন্ধুদের কাছে শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু এখানে কিন্তু চান্স পেতে পারে, এবং লাইক করে দাও। আর একটা কথা বলছি তোমাদের, সেটা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি যে তোমরা বলতে পারো যে এখানে কোন প্রসেসে তোমাদের পরীক্ষাটা হবে, পরীক্ষা যেহেতু যদি না হয় তাহলে কীভাবে রিক্রুটমেন্ট হবে। তোমাদের বলছি, তোমরা যখন তোমাদের এই ডকুমেন্টসগুলো সাবমিট করবে, হয়তো বেশি ডকুমেন্টস সাবমিট পড়বে কি না পড়বে তার কোনো গ্যারান্টি নেই, এমনও হতে পারে খুবই কম ডকুমেন্টস পড়বে, তার ভিতর থেকে তুমি হয়তো একজন হয়ে গেলে। সেখানে এরা তোমাদেরকে শর্ট লিস্ট করবে, কী বেসিসে করবে সেটা কিন্তু এখানে বলা নেই। হতে পারে তোমাদের নাম্বার অনুযায়ী বা তোমাদের এক্সপিরিয়েন্স বা বাকি যে সার্টিফিকেটগুলো দেবে সব কিছু অনুযায়ী কিছু কিছু ছেলে মেয়েদেরকে ওরা শর্ট লিস্ট করবে, তাদেরকে ওরা একটা নির্দিষ্ট সময় ডাকবে, ডেকে জাস্ট ইন্টারভিউ হবে। ইন্টারভিউ মানে কি, যেখানে তোমার ডকুমেন্টগুলো ভেরিফিকেশান হবে, আর ইন্টারভিউতে তোমার হয়তো জিজ্ঞাসা করলো যে তুমি এগুলো দিয়েছো কি না, জাস্ট ইন্টারভিউটা হবে, কোনো রকম পরীক্ষা হবে না, তার মাধ্যমে কিন্তু তোমাকে নিয়োগ করা হবে। মানে এখানে কোনো পরীক্ষা থাকছে না, তবে শর্ট লিস্ট যাদের হবে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এমন না প্রত্যেককে ইন্টারভিউতে ডাকা হবে, তাহলে কিন্তু সেটা কোনো সময় পসিবল হয় না। তো ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আশা করি প্রতিটা পয়েন্ট তোমাকে বোঝাতে পেরেছি। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্স তোমার জন্য খোলা আছে, তো প্রত্যেককে আমি রিপ্লাই করবো, তোমাদের প্রশ্নের উত্তর দেবো। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত সাত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।